চট্টগ্রাম Bali Arcade শপিং মলে আপনারা পেয়ে যাবেন জেন্টসদের শার্ট, টি শার্ট, কাবলি, পায়জামা, শুজ, ওয়ালেট হতে শুরু করে collection A to Z সবকিছু।
পাঞ্জাবি, gents এত
এত সুন্দর সুন্দর দারুণ সব জেন্টস কালেকশন নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম বালি আর্কেডে। বালি আর্কেডের থার্ড ফ্লোরে আপনারা কিন্তু সব জেন্টসদের কালেকশন পেয়ে যাবেন। সো ফার্স্টে চলে আসলাম অপূর্বতে। অপূর্বতে এসে তো দেখলাম পাঞ্জাবি সব অপূর্বনীয় কালেকশন, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন ছিল। ব্ল্যাক কালার পাঞ্জাবিটা কিন্তু অনেক জোস, তাই না? তো ব্ল্যাক লাভাররা কই? সো ব্ল্যাক লাভার ভাইয়ারা কিন্তু চলে আসতে পারেন এখানে। অপূর্বতে আপনারা কিন্তু পাঞ্জাবির পাশাপাশি আরো পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর শার্ট, শার্ট আর শার্টের মধ্যে তাদের অনেক ভ্যারাইটি ছিল, আরো পেয়ে যাবেন জেন্টসদের প্রয়োজনীয় যেটা সবচেয়ে বেশি ওটা হচ্ছে ওয়াল। ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কিন্তু ওয়ালেট ছিল। সো আপনাদের ভাইয়াও দেখছিল ওদের ওয়ালেট গুলো। এরপরে চলে আসলাম রয়্যাল ফ্যাশন ক্লাবে। রয়্যাল ফ্যাশন ক্লাবে এসে দেখতে পেলাম যে ওদের কিন্তু পাঞ্জাবির খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন রেখেছে। সো পাঞ্জাবির পাশাপাশি আপনারা এখানে কিন্তু পায়জামা, জিন্স প্যান্ট, ট্রাউজার এগুলোও পেয়ে যাবেন।
আর এবার ঈদে যারা কাবলি ট্রাই করতে চান তারা কিন্তু অবশ্যই এই শপটাতে চলে আসবেন। এই শপটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কাবলি ড্রেসও ছিল। এরপরে দেখতে পেলাম কিউটি পাইয়ে এত কিউট কিউট কিছু বাচ্চাদের কালেকশন। সো বাচ্চাদের কালেকশন দেখতে তো আমার অনেক বেশি ভালো লাগে। সো বাবুদের জন্য পাঞ্জাবি এখানেই পেয়ে যাবেন। এরপর চলে আসলাম পোশাকে। পোশাকে এসে দেখতে পেলাম যে ওদেরও খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে। এরপর চলে আসলাম আরহাম লাক্সারি ক্লথিং এ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রাশ। সো ওদের টি শার্ট গুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। অনেক সফট ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু টি শার্ট গুলো ছিল। টি শার্টের পাশাপাশি আপনারা এখানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনও পেয়ে যাবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর কিছু পায়জামার কালেকশনও ছিল। এরপরে চলে আসলাম হপারে। হপারে এসে তো মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন। দেখতে পাচ্ছেন পাঞ্জাবিগুলো কতটা সুন্দর। এখানে কিন্তু ব্ল্যাক, হোয়াইট আপনাদের পছন্দ কালার অনুযায়ী কিন্তু আপনারা পায়জামাও পেয়ে যাবেন। আর পায়জামার ম্যাটেরিয়াল গুলো অনেক বেশি সফট ছিল। আর এই পাঞ্জাবিটাও কিন্তু অনেক বেশি জোস, তাই না? এরপর চলে আসলাম আর জে ম্যানস ওয়ার্ল্ডে। এর ওইখানে এসে দেখতে পেলাম যে এদেরও খুব সুন্দর সুন্দর টি শার্ট কালেকশন রয়েছে। সো টি শার্ট গুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ঈদের জন্য, কেননা সারাদিন তো আর পাঞ্জাবি পরে বসে থাকা যাবে না। এজন্য কিন্তু এত সুন্দর সুন্দর টি শার্ট গুলো এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আপনারা এখানে কিন্তু জিন্স কালেকশনও পেয়ে যাবেন অনেকগুলো। আর এই টি শার্ট গুলো তো আমার অনেক বেশি ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কালার। আর আজকে আপনাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটা হলো আজকের ভিডিওর সবচেয়ে বেশি শেয়ারকারী কিন্তু পেয়ে যাবে আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট। সো আপনারা কিন্তু বেশি বেশি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেন, যাতে করে ঈদে তারাও বালি অর্কিডে চলে আসতে পারে আর এত সুন্দর সুন্দর কালেকশন গুলো শপিং করে নিতে পারে। আর হ্যাঁ, বালি অর্কিডে কিন্তু পাঁচশো টাকার শপিং করলে আপনিও জিতে নিতে পারেন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। পাঁচটি কুপন জমা দিলে আপনিও পেয়ে যাবেন ইনস্ট্যান্ট একটি বায়ার্স গিফট। সো প্রতিদিন কিন্তু বালি অর্কিডে রাত এগারোটায় র্যাফেল ড্র বিজয়ী ঘোষণা করা হয়, আর এটি কিন্তু একেবারে চার রাত পর্যন্ত চলবে। সো যারা এখনো বালি অর্কিডে আসেন, আমি বলবো এখনই চলে আসুন, কেননা বালি অর্কিডে এবার কিন্তু মাথা নষ্ট হওয়ার মতো সব কালেকশন রয়েছে। সো এরপরে চলে আসলাম ওয়ান ফ্যাশনে। এদেরও শার্ট, টি শার্ট আর পাঞ্জাবির খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল, তাও অনেক রিজনেবল প্রাইসে। নর্মালি আমার কিন্তু সব মার্কেটে জেন্টস কালেকশনগুলো সব সেমই লাগে, কিন্তু এবার বালি অর্কিডে যেটা দেখতে পেলাম এদের কিন্তু থার্ড ফ্লোরে আপনারা অনেক অনেক জেন্টস কালেকশনের শপ পেয়ে যাবেন। তো এক একটা শপ থেকে আরেকটা শপের কালেকশন কিন্তু অনেক অনেক ডিফারেন্ট। তো আপনারা ডিফারেন্ট কিছু ট্রাই করতে চাইলে অবশ্যই কিন্তু এখনই চলে আসুন বালি অর্কিড শপিং মলে।
এরপর চলে আসলাম ইডেন পার্কে। ইডেন পার্কে এসে তো খুব সফট ম্যাটেরিয়ালের মধ্যে কিছু পাঞ্জাবির কালেকশন দেখতে পেলাম। এরপর এখানে আরো রয়েছে জেন্টস কর্নার। জেন্টস কর্নারও কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবেন। ব্ল্যাক কালার পাঞ্জাবিটা অনেক জোস, তাই না? এরপর চলে আসলাম ইলিউশনে। ইলিউশনে এসে কিন্তু তাসনুবা আপুর সাথে দেখা হয়ে গেল। তাসনুবা আপু অলরেডি কিন্তু লাইভ করছিল। সো লাইভের মধ্যে আপু খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো দেখাচ্ছিল। এগুলো দেখে কিন্তু আমারও মাথা নষ্ট। আসলে জেন্টস কালেকশনের মধ্যেও কেমনে এত এত ভ্যারাইটি থাকতে পারে তা কিন্তু বালি আর্কেডে না আসলে বোঝাই যাবে না। বালি আর্কেডে আপনারা কিন্তু পাঞ্জাবি, শার্ট, টি শার্টের পাশাপাশি কিন্তু খুব সুন্দর সুন্দর জেন্টস শুজও পেয়ে যাবেন। এরপরে চলে আসলাম ফিগ স্টাইলে। ফিগ স্টাইলে এসে দেখুন যারা গর্জিয়াসের মধ্যে কিছু টি শার্ট চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এখানে চলে আসতে পারেন। কি ক্লাসি লুক দিবে এই টি শার্টগুলো পরলে আপনারাই আমার তো খুব বেশি ভালো লেগেছে। আর পাঞ্জাবির কালেকশনও কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা থামস আপ দিবেন। আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করার মাধ্যমে আপনিও পেয়ে যেতে পারেন আমাদের তরফ থেকে গিফট। তো ভিডিওটা অবশ্যই আপনাদের টাইমলাইনে আর বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিতে পারেন। সো নেক্সট ভিডিওতে কিন্তু আপনারা আরো অনেক সুন্দর সুন্দর জেন্টস কালেকশন দেখতে পাবেন। সো অবশ্যই কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.